আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিছু কথা বলতে চাই, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো গ্রাম মনে হয় শহর থেকে অনেকটাই সুন্দর, মানে প্রাকৃতিক দিক দিয়ে অনেক সুন্দর। আপনারা সবাই হয়তো শুনছেন গ্রামের মানুষ নাকি অনেক সহজ সরল থাকে, ভালো থাকে। কিন্তু কিছু কিছু গ্রামের মানুষ এমন সহজ সরল থাকে যা চায়ের দোকানে গেলে বোঝা যায়। একটা গ্রামে সবথেকে বড় সংবাদের মাধ্যম হচ্ছে একটা চায়ের দোকান। আপনি যদি কারো পরিবার সম্পর্কে আইডিয়া বা ধারণা নিতে চান, তাহলে অবশ্যই একটা চায়ের দোকানে যাবেন, বাস সম্পূর্ণ ডিটেলস আপনি জেনে যাবেন। ওখানে এমন কথা নাই যে যা আলোচনা হয় না, মানে আলোচনা করে না। তো যেমন দেখা যায় একটা ফ্যামিলির মধ্যে একটা ছেলে একটা মেয়ে বড় হচ্ছে, ও মাস্টার ডিগ্রি কমপ্লিট করে ফেলছে বা যে কোনো একটা গ্র্যাজুয়েট বা শিক্ষা শেষ করছে। তো পাশাপাশি সবাই বলবে যে আপনার ছেলের কি বিয়ে হচ্ছে না, আপনার মেয়েরা বিয়ে দিতেছেন না কেন, বয়স বেশি হয়ে যাচ্ছে। এমন একটা গ্রাম নাই যে বাড়ি নাই গ্রামে আপনি জায়গা জমি নিয়ে যে ঝগড়া নাই। হয়তো এমন গ্রাম সম্ভবত আপনি দেখাইতে পারবেন না যে জায়গা জমি নিয়ে যে কোনো ঝগড়া বিবাদ নাই। সব গ্রামেই আছে ঝগড়া বিবাদ। আপনি যদি সামর্থ্য থাকে, আমার মনে হয় শহরে এসে এক টুকরো জমি কিনে একটা বাসায় থাকা অনেকটাই ভালো। জমিও যদি আপনি কিনতে না পারেন, একটা রুম নিয়ে যদি আপনি থাকেন, ওই গ্রামের চেয়ে অনেক ভালো থাকবেন মনে হয়। কারণ শহরে কোনো ঝগড়া বিবাদ নাই, আপনি একা থাকবেন, আপনার ফ্যামিলি এখানে থাকবে, আপনার মেয়ের নিয়ে কেউ কথা বলবে না, আপনার ছেলের নিয়ে কেউ কথা বলবে না, বলবে না আপনার ছেলের বয়স বেশি হয়ে যাচ্ছে, আপনার মেয়ের বয়স বেশি হয়ে যাচ্ছে, বিয়ে দিচ্ছেন না কেন, বিয়ে কি হচ্ছে না। গ্রামে এমনও কিছু মানুষ আছে, যখন আপনি একটা ভালো ছেলে দেখে আপনার মেয়ের বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, তখন কিছু কিছু মানুষ দুইশো টাকার সিএনজি ভাড়া দেওয়ার জায়গায় পাঁচশো টাকা সিএনজি ভাড়া দিয়ে ওই লোকটার বাড়িতে যায় বদনাম করিয়ে আসবে। আপনার মেয়ে যতই ভালো হোক বলে আসবে আপনার মেয়ে খারাপ, শেষ। ওই আপনার ভালো ছেলের সাথে আর বিয়ে দেওয়া হবে না আপনার মেয়ের। তো গ্রাম আমার মনে হয় ভালো না, শহর অনেকটাই ভালো। শহরে যারা বসবাস করে তারা ঘুমাইতে পারে ঠিক মতো, খাওয়া দাওয়া করতে পারে। এমন না যে শহরে যারা বসবাস করে তারা পরিশ্রম করে না বা চাকরি করে না, এরকম না। তারা অনেক পরিশ্রম করে, দিন শেষে এসে শান্তিতে একটু ঘুমাইতে পারে। কিন্তু গ্রামে আপনার সবসময় বিভিন্ন টেনশনে থাকতে হবে। আপনার সকালবেলা চায়ের দোকানে গেলে শুনবেন আপনার ছেলে মেয়ে ওই সেই এই করছে, ওই করছে, সেই করছে, একজন আরেকজনের সাথে বলবে, তখন আপনার অবশ্যই খারাপ লাগবে। আরেকদিন সুযোগ পাইলে আপনি নিজেই বলবেন যে অমুকের ছেলে খারাপ, অমুকের মেয়ে খারাপ। গ্রামে এরকম। গ্রামের একমাত্র টিভি চ্যানেল হচ্ছে চার দোকানগুলা। তো গ্রামে আসলে আমার মনে হয় না ভালো থাকাটা। আপনি যদি সামর্থ্য থাকে তাহলে মনে হয় শহরে একটা রুম নিয়ে থাকাটা অনেক বেটার। কারণ ভাই গ্রামে সবসময় ঝগড়াঝাটি এগুলা লেগেই থাকে, মানে মানুষের উপর মানুষ অত্যাচার নিপীড়ন এগুলা থাকেই গ্রামে। কিন্তু শহরে দেখেন কেউ আপনার জায়গা নিয়ে টানাটানি করে না। শহরে আপনি থাকেন বাসায় একটা রুম, জমিদারের রুম নিয়ে থাকেন, আপনি বাসা ভাড়া দিয়ে থাকেন, ওখানে আপনার সাথে কে আসবে আপনার বাসার এক ইঞ্চি জায়গা টানাটানি করার জন্য? কিন্তু গ্রামে এমন ভালো মানুষ আছে, আপনি যাই দেখবেন আপনার জমির আইল ছিল দুই ফুট, ও কাটতে কাটতে জমির আইল বানায় ফেলবে দশ ইঞ্চি। যদিও জমির আইলটা যদি আপনার হয়, ও কাটতে কাটতে বলবে ওইখানে আমার অর্ধেক ছিল, এই জন্য আমি কাটে ফেলছি, আমারটা আমি কাটে ফেলছি। আর যেটা বাকি থাকবে ও এমন একটা সময় যায় দাবি করবে ওইটাও আমার, সম্পূর্ণ আমার।
তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলতে চাই না। আমার মনে হয় আমি মানে যেটা ধারণা করছি মনে হয় এটাই ভালো, শহরে থাকাটাই অনেক ভালো। কারণ আপনি যখন শহরে থাকবেন, আপনি দোকানে যাই কারো মেয়ের নামে বদনাম করা লাগবে না, কারো সন্তানের নামে বদনাম করা লাগবে না, কার বউ কীরকম সেগুলো বলা লাগবে না। আপনি শহরের দোকানে এসে দেখেন চার দোকানগুলোতে যে লোক চা খাইতে যায় ওই লোক চা খেয়ে চলে আসে। অনেক সময় দেখা যায় চা খাওয়ার আগে টাকা দিয়ে দেয়, কারণ ও যাতে খাওয়া শেষ হলেই দোকান থেকে বের হয়ে যেতে পারে। কিন্তু গ্রামে একটা লোক একটা চার কাপ কমপক্ষে গল্প করতে করতে হলো দশ মিনিট লাগবে শেষ করতে, আর এখানে একটা চার কাপ দুই তিন মিনিটে শেষ করে দিবে। কারণ ওর সময়টা অনেক গুরুত্বপূর্ণ, সময়টা সব হিসাব করা ওর সময়টা, যে শহরে থাকবে। তো ভাই সবার মন মানসিকতা অবশ্যই চেঞ্জ করা দরকার, কারণ কখন কার কি হয় সেটা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো আমরা যখন আসি দুনিয়ায় সব সময় ভালোভাবে চলার চেষ্টা করব। আরেকজনের গীবত করা, আরেকজনের নামে দুর্নাম করা, বদনাম করা, এগুলো আসলে ঠিক না। মানুষ হয়তো ভাবে যে যে লোকটা বদনাম গাইবে অন্যের, সে নিজে ভাববে আমি অনেক বিরাট কিছু, কিন্তু আশেপাশের লোকজনে মনে করবে ও ও তো সব সময় অন্যের বদনাম করে, এভাবেই বলবে আশেপাশের লোকজন সবাই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।